সালামু আলাইকুম। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে হচ্ছে আলোচনা করবো, সেটা হচ্ছে কি বর্ণালীতে সর্বাধিক রেখার সংখ্যা নির্ণয়। দেখো এটা থেকে কিন্তু কোশ্চেন আমাদের আসছে, বলছে এন ওয়ান সমান ওয়ান, এন টু সমান টু হইলে বর্ণালীতে সর্বাধিক হচ্ছে রেখার সংখ্যা কত। দেখো এই কোশ্চেনটা কিন্তু আমাদের আসছে। এখন এটা কিভাবে বের করবো, জাস্ট দুই সেকেন্ড লাগবে আমাদের বের করতে। এখন দেখো শর্ট ট্রিক্সটা হচ্ছে কি, দেখো সর্বাধিক রেখার নির্ণয়ের জন্য আমাদের শর্ট ট্রিক্সটা হচ্ছে কি তোমার N two minus N one, N two minus N one into N two minus N one plus হচ্ছে ওয়ান ভাগ হচ্ছে দুই, ভাগ কত দুই। তাহলে জাস্ট এই কথাটা মনে রাখলে কিন্তু আমাদের হয়ে যায়। দেখো সেম সেম জিনিসই, N two minus N one, এইখানেও N two minus N one, just plus one করছো, সাথে প্লাস জাস্ট প্লাস ওয়ান করছো, ঠিক আছে, দুই দ্বারা ভাগ করে দিবা। এখন এন ওয়ান মানে কি নিম্ন শক্তি স্তর, এন টু মানে কি উচ্চ শক্তি স্তর, এন টু মানে কি আমাদের উচ্চ শক্তি স্তর, ঠিক আছে। তাহলে দেখো এখন আমাদের বলছি কি, এখানে দেখো আমাদের মান কিন্তু দিয়ে দিচ্ছি এন ওয়ান সমান ওয়ান, এন টু সমান হচ্ছে কত টু হইলে বর্ণালীতে সর্বাধিক হচ্ছে রেখার সংখ্যা কত। তাহলে জাস্ট আমরা মানটা বসাই দিব। দেখো তাহলে কি রেখার সংখ্যা, রেখার সংখ্যা তাহলে সূত্র আমাদের কি, সেটা হচ্ছে আমাদের কি N N two minus N one, N two minus N one into হচ্ছে কি N two minus N one plus one by হচ্ছে দুই, বাই কত আমাদের দুই। জাস্ট এখন জাস্ট মানটা আমরা বসাই দিই। তাহলে এন টুর মান কত দেওয়া আছে, এন টুর মান দেওয়া আছে টু, তাহলে কি two minus one, two minus one, আচ্ছা ইন্টু তাহলে এন টুর মান কত টু মাইনাস ওয়ান প্লাস কত এন ওয়ান এর মান কত দেওয়া আছে ওয়ান দেওয়া আছে, তাহলে কি ভাগ হচ্ছে দুই, ভাগ কত আমাদের দুই। জাস্ট এখন হিসাব করলে আমাদের মানটা কিন্তু বের হয়ে পড়বে। দেখো তাহলে যদি হিসাব করি টু মাইনাস ওয়ান মানে কত ওয়ান, আচ্ছা ইন্টু আমাদের কি দেখো টু মাইনাস এই যে plus plus one minus one কি কাটা, তার মানে ইন্টু হচ্ছে টু, টু বাই হচ্ছে কত আমাদের টু, তার মানে দেখো দুই দুই হচ্ছে কাটা। তাহলে এখানে সর্বাধিক রেখার সংখ্যা কত হইতেছে ওয়ান হইতেছে, সর্বাধিক রেখার সংখ্যা কত হইতেছে ওয়ান হইতেছে, ঠিক আছে। তাহলে এরকম যে কোনো কোশ্চেন আসলে ইনশাল্লাহ যে সর্বাধিক রেখার সংখ্যা কিভাবে বের করতে হয় তোমরা আশা করি এখান থেকে পারবা। ধরো তোমাদের জন্য আরেকটা কোশ্চেন আমি দিই, ধরো যে এন টু সমান আমি দিলাম হচ্ছে ফোর, আর ধরো এন ওয়ান সমান আমি দিলাম হচ্ছে টু, এন ওয়ান সমান আমি দিলাম হচ্ছে টু। ধরো এই ক্ষেত্রে আমরা বললাম সর্বাধিক রেখার সংখ্যা কত, সর্বাধিক হচ্ছে রেখা কত, সর্বাধিক রেখার সংখ্যা কত, সর্বাধিক কি রেখার সংখ্যা হচ্ছে কত, সর্বাধিক রেখার সংখ্যা হচ্ছে কত। দেখো এই ক্ষেত্রে তাহলে কি সূত্রটা আমরা ফালাই দিই, দেখো জাস্ট সূত্র ফালাইলে আমাদের ম্যাথ কিন্তু এসে পড়বে। দেখো তাহলে কি N two minus N one, N two minus N one into হচ্ছে কি N two minus N one plus one by হচ্ছে টু বাই টু। জাস্ট মান বসে আমরা দেখো তাহলে কি এন টুর মান কত দেওয়া আছে ফোর, তাহলে ফোর মাইনাস হচ্ছে এন ওয়ান এর মান দেওয়া আছে টু, তাহলে ফোর মাইনাস টু প্লাস হচ্ছে ওয়ান বাই কত দুই, বাই হচ্ছে আমাদের দুই। আচ্ছা সমান দেখো ফোর মাইনাস টু মানে কত টু ইন্টু, আচ্ছা এখন দেখো তুমি দুই মানে ওয়ান থেকে যদি হচ্ছে মাইনাস টু বিয়োগ করো সেক্ষেত্রে কি হবে মাইনাস ওয়ান। আচ্ছা মাইনাস ওয়ান থেকে যদি আবার হচ্ছে কি তুমি ফোর হচ্ছে কি করো ফোর যদি যদি বিয়োগ করো সেক্ষেত্রে কত হবে আমাদের, তাহলে কত হবে সেটা হচ্ছে থ্রি হবে, থ্রি আচ্ছা বাই হচ্ছে দুই, দুই আর দুই হচ্ছে কাটা। তাহলে দেখো এই ক্ষেত্রে আমাদের সর্বাধিক রেখা কত আসতেছে সেটা হচ্ছে কত আমাদের তিন আসতেছে সর্বাধিক রেখার ক্ষেত্রে। তাহলে এই যে এইটা দেয়া আছে মানটা দেয়া আছে এইটার ক্ষেত্রে কত আমাদের রেখা আসতেছে সর্বাধিক রেখার সংখ্যা কত আসতেছে থ্রি আসতেছে, সর্বাধিক রেখার সংখ্যা কত আসতেছে থ্রি আসতেছে। আচ্ছা দেখো এরপর আরেকটা কোশ্চেন টাইপ হইতে পারে তোমাদের, দেখো বললাম আমি এন ওয়ান সমান হচ্ছে ধরো আমাদের লাইম্যান সিরিজ, এন ওয়ান সমান আমি বললাম কি লাইম্যান সিরিজ। আচ্ছা লাইম্যান সিরিজ, এবং বলে দিলাম লাইম্যান সিরিজের কত চতুর্থ লাইনে, কত চতুর্থ লাইনে হচ্ছে বইলা দিলাম যে চতুর্থ লাইন হচ্ছে সর্বাধিক রেখার সংখ্যা কত। এই ক্ষেত্রে কিন্তু তোমার কোনো কিছু আমি বলি নাই যে এন টুর মান কত হবে, এন টুর মান কত হবে। আচ্ছা এখন দেখো তাহলে এন ওয়ান আমার লাইম্যান সিরিজ মানে কি আমি বুঝতেছি এন ওয়ান সমান কত আমাদের ওয়ান, লাইম্যান মানে কি ওয়ান বোঝায়। আচ্ছা এই ক্ষেত্রে এন টুর মান কিটা হবে জানো, এন টুর মানটা হবে কি আমাদের মানে এই যে ওয়ান মানে এন ওয়ান প্লাস হচ্ছে কি আমাদের যে লাইন যেটা আছে, তাহলে কি জাস্ট যোগ করে দেবো প্লাস লাইন সংখ্যা প্লাস লাইন সংখ্যা। তাহলে এন টুর মান যদি এরকম না দেওয়া থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে কি এন ওয়ান মান কত দেওয়া আছে ওয়ান প্লাস কত লাইন বলছে চতুর্থ লাইন, তাহলে প্লাস ফোর, তাহলে এন টু সমান কত হবে আমাদের, এন টু সমান কত হবে ফাইভ হবে। জাস্ট এখন কি তুমি এই যে মানটা বসাই দাও এখানে N two minus N one, N two minus N one into হচ্ছে N two minus N one plus one by হচ্ছে টু বাই হচ্ছে দুই। তাহলে জাস্ট কি করো দেখো ফাইভ মাইনাস হচ্ছে কত আমাদের one, five minus one plus one by হচ্ছে টু বাই কি আমাদের টু। আচ্ছা তাহলে দেখো কত হইতেছে ফোর ইন্টু হচ্ছে কত প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা ফাইভ বাই হচ্ছে টু, তার মানে এখানে দুই দিয়ে হচ্ছে চার কাটলে কত হয় দুই হয়। তাহলে এখানে সর্বাধিক রেখার সংখ্যা কত আসতেছে দশ আসতেছে, সর্বাধিক রেখার সংখ্যা কত আসতেছে দশ হচ্ছে আসতেছে, ঠিক আছে। তাহলে এই টাইপের কোশ্চেন আশা করি তোমরা পারবে। দেখো তোমাদের জন্য আরেকটা কোশ্চেন আমি দিয়ে দিতে, সেটা হচ্ছে ধরো এন টু সমান আছে আমাদের হচ্ছে ফাইভ এবং হচ্ছে কত এন ওয়ান সমান হচ্ছে আমাদের আছে হচ্ছে থ্রি। এই ক্ষেত্রে তোমরা বলবা সর্বাধিক রেখার সংখ্যা কত, সর্বাধিক সর্বাধিক রেখার সংখ্যা কত, রেখার সংখ্যা হচ্ছে আমাদের কত, সর্বাধিক রেখা সংখ্যা এই ক্ষেত্রে হচ্ছে কত হয়েছে, এটা তোমরা সবাই হচ্ছে কমেন্টে জানাবা। আর হচ্ছে তোমরা শেষ সময় তোমাদের প্রস্তুতি হচ্ছে গুছাই নিতে চাও, একটা ভার্সিটিতে চান্স পাইতে চাও, তাদের জন্য হচ্ছে আমরা নিয়ে এসেছি কি গুচ্ছ এবং কৃষি গুচ্ছ, যেটা তোমাদের জন্য সবচেয়ে বড় সুযোগ। কারণ এখানে প্রায় হচ্ছে তোমার বারো হাজার বা এরও অধিক হচ্ছে সিট তোমার এই ক্ষেত্রে আছে, ঠিক আছে। ওয়েটিং চিন্তা করলে প্রায় বিশ হাজার, তুমি সেটা হিউজ একটা সিট যা কোনো ভার্সিটি মিলায় তোমার ক্ষেত্রে হবে না। সো এটা হচ্ছে তোমার জন্য বড় একটা সুযোগ, যেটা তোমার কি পাবলিকান হইতে সাহায্য করবে। আচ্ছা এখানে ভর্তি হলে তোমার থাকতেছে কি পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, একশো প্লাস লাইভ এক্সাম, যা তোমার প্রস্তুতি কি করবে বহুগুণ বাড়িয়ে দিবে। আচ্ছা দাগানো বইয়ের পিডিএফ, পরে থাকছে কি আমাদের স্পেশাল ইউনিক একটা বই, সেটা হচ্ছে বিএস স্পেশাল ম্যারাথন ক্লাস এবং হচ্ছে পিডিএফ। এটা যে কতটা হেল্পফুল কতটা কার্যকরী সেটা যে আমরা যারা ডেন্টাল এক্সাম দিছো, যারা চবিতে এক্সাম দিছো, যারা জাবিতে এক্সাম দিছো তারা হচ্ছে জানো। সো আমরা ইনশাল্লাহ আশা করতেছি কৃষি গুচ্ছেও একটা ইনশাল্লাহ কৃষি গুচ্ছ এবং গুচ্ছেও কি এরকম একটা ব্লাস্ট একটা ম্যারাথন তোমাদের জন্য আমরা রেডি করতে পারবো। আচ্ছা এরপর দেখো আমাদের কোর্স মানে টিচারের প্যানেল হিসেবে কি আছে তোমার বুয়েট, মেডিকেল, বাকৃবি সহ যে এক গুচ্ছ অভিজ্ঞ টিচার প্যানেল তোমার কি এই ক্ষেত্রে তোমাদের সাথে থাকবে। আচ্ছা আমাদের কোর্স ফি টাকা সেটা হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা, কোর্স ফি আমাদের ষোলোশো নিরানব্বই টাকা। এবং ভর্তি হইতে তুমি Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো। আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে এবং হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।